হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। রাত্রে খাওয়ার পরে কিভাবে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে আমি আমার ছোট্ট কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো এই যে রাতের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তো খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিভাবে আমার রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে রাখি সেটাই শেয়ার করব। তো এই যে খাওয়া হয়ে গেছিলো, তো এখানে সমস্ত বাসন কিন্তু আমি এভাবে রেখে দিয়েছি। তো এখন কিন্তু আমি বাসনগুলো আগে ভালো করে মেজে নেব। তবে রাত্রেবেলা আমি অবশ্যই এই কাজগুলো করে রাখার চেষ্টা করি, তাহলে কি হয় সকালের দিকে খুব একটা সমস্যা হয় না। কারণ আমাদের কিন্তু সকালবেলাটা একটু কাজের চাপটা অনেকটাই বেশি থাকে, আবার বাচ্চাদের স্কুল থাকলে তো আরও অনেকটাই কাজের চাপ থাকে সকালবেলা। তো সেজন্যই কিন্তু অবশ্যই রাত্রে যদি এই কাজগুলো করে রাখা হয় তাহলে কিন্তু সকালবেলা খুব একটা ঝামেলা হয় না। তো আমি কিন্তু প্রত্যেকটা রাত্রে এভাবেই খাওয়ার পরে সমস্ত কাজ গুছিয়ে করে রাখার চেষ্টা করি, কারণ সকালবেলা আমার আবিরের স্কুল থাকে আর তার সাথে আমার হাজব্যান্ডেরও কিন্তু ডিউটি থাকে। তো সেজন্যই সকালবেলা আমার যাতে এই সমস্যাগুলো না হয়, তো সেজন্য আমি রাত্রেবেলায় কিন্তু এভাবেই সুন্দর করে ক্লিন করে রাখার চেষ্টা করি। তবে খুব একটা সময় কিন্তু লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। যদি সুন্দর করে একটার পর একটা কাজ গুছিয়ে পরিপাটি করে করা হয় তাহলে কিন্তু খুব একটা সময় লাগে না, খুবই ইজিলি কিন্তু কাজগুলো কমপ্লিট হয়েই যায়। তো এই যে আমি এখন বাসনগুলো ভালো করে একটু মেজে নিচ্ছি। আমরা হয়তো তিনটা মানুষ, তবে এই যে বাসন কিন্তু প্রচুর পরিমাণে বের হয়। তো কেন জানি না অল্প বাসন দিয়ে আমার একেবারেই হয় না, রান্না করার সময় এত পরিমাণে আমার বাসন বের হয়। তবে এর আগেও কিন্তু আমি কতগুলো বাসন আবার মেজে রেখেছিলাম। তো এই যে যতটুকু বাকি ছিল খাওয়ার পরে, তো এখন কিন্তু সেগুলো ভালো করে মেজে নিলাম।
অল্প বাসন দিয়ে মনে হয় যে আমি একেবারে কাজ করতেই পারি না, বাসন যদি অনেকগুলো হয় তাহলে হয়তো আমার কাছে অনেক বেশি ভালো হয়। তো সেই জন্যে কিন্তু অনেকগুলোই বাসন বের হয়ে গেছিলো আর আমি এখন সমস্ত কিছু ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো রান্নার পরে অবশ্যই কিন্তু এই কাজগুলো আমি করে রাখার চেষ্টা করি। আর যে কোনো কাজ যদি ফেলে রেখে দিই তো সেই কাজটা কিন্তু সেভাবেই পড়ে থাকে। তো আমার মতে সময়ের কাজটা অবশ্যই সময়ে করে নেওয়া উচিত। তো এই যে তেল চিটচিটে যে ভাবটা, সেটা যদি আমি এখনই ক্লিন না করি তাহলে কিন্তু সেটা একেবারেই আবার আটকে থাকবে, আবার কিন্তু অনেক বেশি পরিমাণে নোংরা হয়ে যাবে, তখন কিন্তু পরিষ্কার করার সময় আমারই বেশি কষ্ট হয়। তো সেজন্য আমি সব সময় এভাবেই ক্লিন করে রাখার চেষ্টা করি। যখনই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু আমি এই যে জানলা, তারপরে গ্যাস ওভেন সমস্ত কিছু ভালো করে ক্লিন করে রাখি।
তো যাই হোক বন্ধুরা, এই যে আমি কিন্তু এখন চুলাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এই চুলাটা কিন্তু অনেক বছর হয়ে গেল, অনেক পুরানা একটা চুলা। তো আমি এখন এই যে ভালো করে কিন্তু ক্লিন করে নিচ্ছি।
তো এই যে যত্ন করে রেখেছি বলে হয়তো এখনও অনেকটাই ভালো আছে। তবে জিনিস যেমনই হোক না কেন যত্নের উপরই কিন্তু সবটাই নির্ভর করে। আপনি যাকে যতটা বেশি ভালোবাসা দিতে পারবেন, যত্ন করতে পারবেন,
দেখবেন সেই জিনিসগুলো বা সেই সম্পর্কগুলো কিন্তু অনেক বেশি ভালো থাকে।
তো আমিও হয়তো এই যে যত্ন করে রাখতে পেরেছি বলে এখনও অনেকটাই ভালো আছে।
তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা কিন্তু স্বপ্ন দেখতে সবাই অনেক বেশি ভালোবাসি, তবে হয়তো এই স্বপ্ন দেখতে দেখতে একদিন কিন্তু স্বপ্নগুলো অবশ্যই পূরণ হয়েই যায়। তো আমিও আশা রেখেছি আমারও হয়তো এভাবেই একটা একটা করে স্বপ্ন পূরণ হবে। তো যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু এবং দিদি ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। সত্যি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি অনেকটা আনন্দ নিয়ে সবার কমেন্ট পড়ি আর সত্যি আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো সবাই এভাবে পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আমিও অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করি। আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু সবাই সবার লক্ষ্যে অবশ্যই পৌঁছতে পারবো।
কারণ একা কিন্তু কখনোই এগোনো সম্ভব নয়। সবাই সবার পাশে থাকলে আমরা সবাই কিন্তু এগিয়ে যেতে পারবো। তো সবাই একটু সবার পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, এদিকে অনেক কথা বলে নিয়েছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিয়েছিলাম। তো আমি এদিকে চুলাটা ভালো করে কিন্তু ক্লিন করে নিয়েছি, আর তার সাথে সাইডের যে ওয়ালগুলো আছে তো সেগুলো কিন্তু ক্লিন করে নিয়েছি, কারণ রান্নার সময়টাতে এই যে ওয়ালগুলোতেও কিন্তু তেল চিটচিটে ভাবটা অনেকটাই পড়ে থাকে, তো সেই জন্য সেগুলো কিন্তু ক্লিন করে নিলাম। আর তার সাথে কিন্তু বেসিনটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি। তো রান্নাঘরে সবচেয়ে বেশি ইউজ হয় কিন্তু এই যে বেসিন, তো সেটাতে কিন্তু সমস্ত ধরনের কাজকর্ম হয়, রান্নার কাজগুলো বেশিরভাগ কিন্তু ধোয়ার যত কাজ আছে সবটাই কিন্তু বেসিনের মধ্যেই হয়, তো সেই জন্যই কিন্তু বেসিনটাকেও ভালো করে ক্লিন করে নিলাম। আর এইভাবে রান্নাঘরের প্রত্যেকটা জিনিসই যদি সুন্দর করে ক্লিন করে রাখা যায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আর রান্নাঘরে কাজ করতেও কিন্তু খুবই ভালো লাগে, কারণ নোংরা জায়গায় কাজ করতে কিন্তু মোটেই ভালো লাগে না। আর এই যে তেল চিটচিটে যে ভাবটা সেটা যদি একটু হাতের মধ্যে লেগে যায় তখন কিন্তু একেবারেই ভালোই লাগে না। তো আমি অবশ্যই কিন্তু এভাবেই রান্নার পরে সুন্দর করে সমস্ত কিছুই ক্লিন করে রাখার চেষ্টা করি। তো বললামই খুব একটা কিন্তু সময় লাগে না, দশ থেকে কুড়ি মিনিটের মতো কিন্তু সময় লাগে। তো এই সময়টা দিলেই কিন্তু একটা রান্নাঘর সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো থাকে, একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে। তো আমরা যদি সবাই এভাবে সুন্দর করে রান্নার পরে এই কাজগুলো করে রাখি তাহলে কিন্তু আমাদের রান্নাঘর থাকবে একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে, তাই না বন্ধুরা? তো তারপরে এই যে মশলার জারগুলো কেন বাকি থাকবে, তো ভাবলাম এগুলো একটু ক্লিন করে নিই, কারণ রান্নার সময়টাতে এগুলো কিন্তু সব সময় ইউজ হয়। আর এই যে সেই জন্যে কিন্তু তেল চিটচিটে ভাবটা এগুলো তো থেকে যায়। তো আমি কিন্তু এখন ভালো করে এই কন্টেনারগুলো ক্লিন করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।